আপনি শুনতে পাইলেন বা আপনি জানতে পারলেন বা আপনার সামনেই আপনার বউ তার বাপের বাড়িতে বা অন্য কোথাও চলে গেল, যেহেতু হঠাৎ করে চলে গিয়েছে, আপনাকে না জানিয়ে চলে গিয়েছে বা আপনাকে জানিয়ে চলে গিয়েছে, এখন আপনি চাচ্ছেন তার সাথে সংসার করতে। প্রশ্ন হচ্ছে, হঠাৎ করে যদি বউ অন্য কোথাও চলে যায়, আপনার বাড়ি থেকে চলে যায়, তখন আপনি কি করবেন? যদি আপনার সংসার করার ইচ্ছা থাকে, আপনার সংসার করার ইচ্ছা আছে, কারণ আপনার ঘরে সন্তান রয়েছে, যে সন্তানের কথা চিন্তা করে আপনি চাচ্ছেন সন্তানের মা যেন সন্তানদের সাথে থাকে, সে যেন আপনার কাছ থেকে দূরে সরে না যায়। আপনি যেহেতু সংসার করতে চাচ্ছেন, সেই ক্ষেত্রে আপনার কাজ হচ্ছে, প্রথম কাজ আপনার বউকে বুঝানো যিনি চলে গিয়েছেন, এটা হচ্ছে প্রথম কাজ। বুঝিয়ে শুনিয়ে যদি আপনার সংসারে তাকে ফেরত আনতে পারেন, এটা হচ্ছে প্রথম পদক্ষেপ এবং ভালো পদক্ষেপ। তাতেও যদি কাজটা হয়, আপনি যেটা করতে পারেন, বাংলাদেশের যে কোনো আইনজীবীর মাধ্যমে আপনার স্ত্রীর কাছে আপনি একটা নোটিশ পাঠাতে পারেন। নোটিশটা হবে এরকম যে, তুমি তো আমার বাড়িতে বাড়ি থেকে চলে গিয়েছ, যদি সন্তান থাকে তখন বলবেন এই সন্তানের ভবিষ্যতের কথা চিন্তা করে তোমার উচিত বাড়িতে চলে আসা, তোমার উচিত সংসারটা টিকিয়ে রাখা। আর যদি সন্তান না থাকে তখন নোটিশে এভাবে লেখা থাকবে যে আমাদের সুন্দর ভবিষ্যতের কথা চিন্তা করে ডিভোর্স বা বাড়ি থেকে চলে যাওয়াটা তোমার ঠিক হচ্ছে না, তুমি এক কাজ করো, তুমি বাড়িতে চলে আসো। একজন আইনজীবী কিভাবে লিখতে হবে সেটা সে ভালো করে লিখবে। তাহলে আপনার বউ যদি বাড়ি থেকে হঠাৎ করে চলে যায়, আপনার প্রথম কাজ তাকে বোঝানো, বিভিন্ন মাধ্যমে বোঝানো, আপনার বউ যাকে মানে তাকে দিয়ে বোঝানো, যাতে করে আপনার বউ চলে আসে। এটাতে যদি কাজ না হয়, আপনি একজন আইনজীবীর মাধ্যমে, একজন উকিলের সহায়তায় যেটা করবেন, আপনার বউয়ের কাছে একটা নোটিশ পাঠাবেন যে আমি সংসার করতে চাই, তুমি চলে আসো। ভালো থাকবেন। হঠাৎ করে এরকম অনেক পরিবারে ঘটে যে বউ হঠাৎ করে চলে যায়, তখন আপনি কি করবেন? আমি যেটা বললাম এটা করার চেষ্টা করবেন। আমি Advocate Mithun Saha, Bangladesh Supreme Court, আপনাদের প্রয়োজনে সবসময় রয়েছি। আরেকটা বিষয়, যে এই যে নোটিশ পাঠানোর জন্য উকিলের কাছে আপনার যাওয়া লাগবে কিনা, সেখানে আপনার কোনো সই লাগবে কিনা, না। আপনি যদি উকিলকে, উকিল যেটা চায়, যে তথ্যগুলো চায়, এগুলো যদি আপনি দেন, সে তার চেম্বার থেকে সে পাঠিয়ে দিতে পারবে। সেক্ষেত্রে উকিলের চেম্বারে সশরীরে আপনার যাওয়ার প্রয়োজন নেই। ভালো থাকবেন।